কালিয়াচক কালিয়াচক কলকাতা ছেড়ে দেন, মিল্কিতে আসবেন, গাড়ির যে কোনো পার্টস পছন্দ করে নিতে পারবেন, প্লাস উইথ গাড়িও। আমি দেখেছি এখানে 40,000 টাকা থেকে না 30,000 10,000-ও গাড়ি পাওয়া যায়। চমক দেওয়ার মতন ব্যাপার, মাত্র 85,000 টাকাতে এই গাড়িটা, ভাবতে পারছেন? 85,000 টাকাতে গাড়ি। একটা মোটর সাইকেল কিনতে গেলে আপনার 1 লাখের উপরে দাম লাগে, নিচে না। এখানে 4 চাকা, আবার 9 সিটার করে যা কিছু আপনি মল্লিক বাজার মল্লিক বাজার না চেঁচিয়ে সোজা মালদার মিল্কিতে আসুন। মল্লিক বাজারের বাপ বসে আছে মালদায়।
মল্লিক বাজার এইখান থেকেই তো মল্লিক বাজার যায়।
মল্লিক বাজার এখান থেকে কাটাই করে মাল যায়, 100% প্রুফ সহ আপনাদের বলে দিচ্ছি। একমাত্র পশ্চিমবঙ্গকে চ্যালেঞ্জ করার মতন জায়গা। একটা গাড়ি দেখাচ্ছি এখানে, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এখানকার গেটগুলো নেই, মানে কাউরে পছন্দ হয়েছে গেটটা খুলে নিয়ে গেছে। তো আপনিও চাইলে যেটা ইচ্ছা নিয়ে যেতে পারবেন। দেখুন গেট পেয়ে যাবেন, পিছনের গেট। হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক নতুন ভিডিওতে। তো আজকে পাবলিক ডিমান্ডিং ভিডিও যেটা ছিল, যেটা হলো মিল্কিতে। তো মিল্কিতে দাদারা ভাইরা ওয়েট করছে, তো যাচ্ছি সেখানে এবং সস্তায় গাড়ির পার্টস দেখতে চেয়েছিলেন আপনারা, তো সেই ডিমান্ডিং ভিডিও নিয়ে আমি আসছি। তো শুরু করা যাক আজকের ভিডিও। পৌঁছে গেছি মিল্কিতে, যেটা বলছিলাম যে আপনাদের ডিমান্ড ছিল যে মিল্কি কোথায় গাড়ি বা পার্টস পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড। তো চলে এসেছি ওয়ান ডিমান্ডে আপনাদের। তো মিল্কি স্ট্যান্ডের কিছুটা পেরিয়ে যেটা হসপিটাল মোড় আছে সেখান থেকে পেরিয়ে আমি চলে এসেছি ভবানীপুর ঢোকার যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এইদিকে, সেই দিকে। এবং আমার পিছনটাতে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি কতগুলো গাড়ি আছে এখানে। তো এই গাড়িগুলো দেখতেই পাচ্ছেন, তো এই গাড়িগুলো সমস্ত বিক্রি আছে। এবং সব থেকে বড় জিনিস কি এখানে বলে রাখি, গাড়ি দেখতে পাচ্ছেন, সঙ্গে আপনি যে কোনো গাড়ির পাস নিতে পারবেন খুব সস্তাতে, এবং গাড়ি হাফ দাম থেকেও কমে পাবেন, কারণ এখানে কাটায়ের গাড়িগুলো পাবেন আপনি এবং পাসগুলো আপনি ইচ্ছা মতন বেছে নিতে পারবেন। তো চলুন দেখাই সেই কয়েকটা গাড়ি আপনাদের। দেখতেই পাচ্ছেন যে এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে, মাহিন্দ্রা ম্যাক্সিমো, এই যে প্যাসেঞ্জার গাড়ি, প্লাস এই ট্রাকগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর। তো এইদিকেও কিছু গাড়ি আছে, প্রচুর গাড়ি আমি ভিতরে দেখানোর চেষ্টা করছি যে এই গাড়িগুলো সমস্ত কিছু বিক্রি আছে এখানে, ঠিক আছে, ফোর সেলিং, কিনেও নিতে পারেন খুব সস্তার মধ্যে, হাফের থেকেও কম দামে এখানে পেয়ে যাবেন। তো এক এক করে আমি দামগুলো বলবো। এবং দাদাও এখানে চলে এসছে, এখানকার অনার। দাদার নাম কি?
শেখ ফরিদুল।
তো শেখ ফরিদুল দাদা এক এক করে দামগুলো বলবে। কীরকম দামে পাওয়া যাচ্ছে এখানে,
কোনটা জিজ্ঞেস করছেন বলেন?
মানে এক্স্যাক্টলি গাড়ি কত থেকে শুরু,
মানে অর্ধেকের কম যা গাড়ি আছে ডিমান্ড যেটা তার।
মানে কত থেকে শুরু হচ্ছে আর কি?
এটা আমাদের যেটা যেইভাবে যেটা গাড়ি আছে সেই হিসাবে দামটা দেবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এক ধার থেকে আমি জিজ্ঞাসাই করে নিই।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই গাড়িটা কাটায় এসছে, এবং এই গাড়িটার মানে কি কেউ যদি এখানে পার্টস নিতে চায় গাড়ির এক একটা করে তো দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, খুলে নেওয়া যাবে।
তো বুঝতেই পারলেন যে খুলে পার্টসও দিতে পারবে। এবং কত দাম রেখেছেন পুরো গাড়িটার?
এটা 80,000
তো 80,000 দাম রেখেছে। এরকম মাহিন্দ্রা ম্যাক্সিমো দেখতেই পাচ্ছেন, মোটামুটি এগুলো সুপ্রো 9 সিটার হয় এগুলো, ঠিক আছে, প্যাসেঞ্জার গাড়ি আপনি চালাতে পারবেন, প্লাস কাগজ টাগজ সবই পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর যদি মনে হয় যে একটা পার্সও আমি নেবো, কোনো পার্স, তো আসবেন নিয়ে নিতে পারবেন। আরও দেখাচ্ছি এখানে গাড়ি কিছু বিক্রি আছে, এই গাড়িটা সম্বন্ধে দাদা বলবে।
এটা মাহিন্দ্রা সুপ্রো, 2 বছরের গাড়ি, এটা 3.5 লাখ টাকা পড়বে। নতুনের দাম আছে 9 লাখ টাকা, 8 লাখ,
নতুনের দাম 9 লাখ টাকা, মাহিন্দ্রা সুপ্রো 2 বছরের গাড়ি মাত্র ক টাকায়?
3.5 লাখ।
3.5 লাখ টাকায় পেয়ে যাবেন এই গাড়িটা, একমাত্র মালদা ডিস্ট্রিক্টের মিল্কি ছাড়া।
All paper complete.
কালিয়াচক কালিয়াচক কলকাতা ছেড়ে দেন, মিল্কিতে আসবেন, গাড়ির যে কোনো পার্টস পছন্দ করে নিতে পারবেন, প্লাস উইথ গাড়িও। আমি দেখেছি এখানে 40,000 টাকা থেকে না 30,000 10,000-ও গাড়ি পাওয়া যায়। তো কি ভাবছেন, আমি দেখাচ্ছি আরো, চলুন। আবার একটা ট্রাক চলে এসছে, দেখতে পাচ্ছেন।
Tata Intra V20 new launch এগুলো গাড়ি।
তো Tata Intra V2 new লঞ্চের গাড়ি, এটাও বিক্রি আছে অবিশ্বাস্য ছাড়ে। কত দাম দাদা এটা?
এটা 370 পড়বে।
এটা 370 পড়বে, নিউ লঞ্চ এবং কাগজ টাগজ সবকিছু ওকে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন গাড়িটার লুকটা, ভিতরটাও একটু দেখানোর চেষ্টা করবো। দেখুন ভিতরে সিট দেখুন, সবকিছুই একেবারে সস্তার মধ্যে পেয়ে যাবেন এখানে। আরো গাড়ি দেখাচ্ছি, চলুন।
এটা সুপ্রো ম্যাক্সি ট্রাক,
তো Mahindra Supro maxi truck, Mahindra Supro maxi truck, এটাও পেয়ে যাবেন সস্তার মধ্যে, ঠিক আছে, একমাত্র মিল্কিতে, আমি বারবার কথাটা বলি। তো এটার দাম কত আছে?
এটা 2,40,000।
এটা মাত্র 2,40,000। আর সবচেয়ে বড় ব্যাপার একটাই বলছি, এখানে কাটায়ের সব রকম জিনিস, যে কোনো পার্টস পেয়ে যাবেন। আমি বারবার বলছি, নিচে দাদার নাম লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কল করে ঠিক চলে আসতে পারবেন একেবারে। তারপর আবার দেখাচ্ছি, প্রচুর গাড়ির স্টক আছে।
ওপারে একটা
তো চলে এসেছি আবার একটা টাটা এস গাড়িতে, যেটা আপনার নাম্বার আছে আপনার উত্তর দিনাজপুরের, কিন্তু মালদা পাসিং পেয়ে যাবেন, বা আপনি যেখানে নাম্বার ট্রান্সফার করতে চাইবেন হয়ে যাবে। এটাও খুব সস্তার মধ্যে। কতর মধ্যে দাদা এটা?
এটা 1,30,000,
তো 1,30,000-এর মধ্যে পেয়ে যাবেন, বেশি দিনের গাড়ি না, ঠিক আছে।
অনলাইন হয়ে যাবে।
প্লাস আবারও বলছি, পার্সও পেয়ে যাবেন এখানে কাটায়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কাটায় পার্স নিতে চাইলে পার্সও আপনাকে খুলে দিয়ে দেওয়া হবে, টায়ার টায়ার সব নতুন, মানে A to Z everything is okay.
টায়ার ফায়ার যা লাগে।
এবার নেক্সট গাড়িতে চলে যাচ্ছি।
BS6 আছে এটা।
এই যে দেখতে পাচ্ছেন BS6 এর গাড়ি, এটা মাহিন্দ্রা, এটাও প্যাসেঞ্জার গাড়ি, স্কুল কার ছিল। এখান থেকে আপনি এই দাদাদেরকে যদি এসে বলেন দাদা আমার এই পার্টসটা লাগবে বা এই চাকাটা বা এই রিংটা বা এই কাঁচটা গেটটা লাগবে, তাহলে সেগুলোও নিয়ে যেতে পারেন। এই কাটায়ের একটাই সুবিধা এখানে, যেমন গাড়ি সুন্দর সুন্দর পাবেন, আপনি নিজের চয়েস করে আপনি নিয়ে আসুন না, যে কোনো মিস্ত্রিকে নিয়ে আসুন, কোনো অসুবিধা নেই, আপনি নিজের ইচ্ছা মতো নিতে পারবেন। উদাহরণস্বরূপ আমি একটা গাড়ি দেখাচ্ছি এখানে, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এখানকার গেটগুলো নেই, মানে কাউরে পছন্দ হয়েছে গেটটা খুলে নিয়ে গেছে। তো আপনিও চাইলে যেটা ইচ্ছা নিয়ে যেতে পারবেন। দেখুন গেট পেয়ে যাবেন, পিছনের গেট, সামনের গেট, উপরের হুড থেকে শুরু করে চাকা, মানে আরও অনেক কিছু আছে, দেখতেই পাচ্ছেন। আমি দেখাচ্ছি এক এক করে। তেলের ট্যাঙ্কি, টায়ার, এইদিকে আরও গাড়ি আছে, এসি আছে, এবং ভিতরে আমি কিছু পার্টস দেখানোর চেষ্টা করবো। এই দেখুন পার্টস, টায়ার, রিন, ইঞ্জিন, এদিকে এসি কন্ডিশনার থেকে শুরু করে পুলি থেকে শুরু করে গাড়ির সমস্ত কিছু আপনি সস্তার মধ্যে পেয়ে যাবেন। মানে আপনি যদি 500 টাকাও নিয়ে আসেন, কোনো পার্টস যদি 500 টাকাও দাম থাকে তো সেটাও পেয়ে যাবেন, তাই তো দাদা?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন আমার পিছনে যে Mahindra Bolero pick up on demand, যেমন ট্রাক্টর বলি আমরা প্যাসেঞ্জারের বুলেরো প্লাসকে, এবং আমাদের মালবাহী গাড়ি ছোটোর মধ্যে আমরা ট্রাক্টর বলি বুলেরো পিক আপকে। তো সেই বুলেরো পিক আপ এখানে পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড যদি বলেন, সেকেন্ড হ্যান্ডের দাম থেকেও কম এখানে। তো এটার দাম খুবই সস্তা, নতুনের দাম 10 লাখ প্লাস আছে, ঠিক আছে? সেই দাম এখানে কত দাদা এটা?
2,60,000।
তো 2,60,000 আসলে আরও কম হয়ে যাবে। এবং পার্টস আরও, আবারও বলেছি, আপনার যদি বুলেরো বাড়িতে রাখা থাকে পার্টস পাচ্ছেন, এখানে আসুন পেয়ে যাবেন। তো গাড়িটা দেখুন কন্ডিশনটা, আমরা কোনো বাড়ি চাড়ি বা আমি এসছি বলে পরিষ্কার করে রাখবে এরকম কোনো ব্যাপার না। দেখুন এখনো ধুলো পড়ে আছে, যেহেতু বাইরে রাখা আছে, মানে যা দেখবেন অরিজিনাল দেখবেন এখানে, কি ঠিক তো দাদা?
হ্যাঁ,
তো 2,60,000 এত সুন্দর একটা গাড়ি, সাজানোটা দেখুন, ডালা দেখুন, হুড দেখুন, একেবারে যদি কেউ মনে করেন যে ছাগল টাগলের ব্যবসা করছেন তার জন্য পুরো ফুল ডালা বানানো আছে একেবারে, ঠিক আছে? তো কোনো রকম কাজ করানোর দরকার নেই, আসুন আর নিয়ে যান, নাম ট্রান্সফার করুন, এর থেকে আর বেশি কিছু নেই।
মাহিন্দ্রা ম্যাক্সো, মাহিন্দ্রা ম্যাক্সো।
এখানে একটা আছে প্যাসেঞ্জার গাড়ি, দেখতেই পাচ্ছেন, তো এটাও খুব সুন্দর কন্ডিশনে আছে। এটার দাম কত দাদা?
হ্যাঁ, তোমার ওই 85,000 টাকা পড়বে।
তো এটা মাত্র 85, চমক দেওয়ার মতন ব্যাপার, মাত্র 85,000 টাকাতে এই গাড়িটা, ভাবতে পারছেন? 85,000 টাকাতে গাড়ি। একটা মোটর সাইকেল কিনতে গেলে আপনার 1 লাখের উপরে দাম লাগে, নিচে না। এখানে 4 চাকা, আবার 9 সিটার, তো মাত্র 85-80 হাজার টাকাতে, মানে অবিশ্বাস্য ব্যাপার যেটাকে বলে। মোটরসাইকেল কিনতে যান 1 লাখের নিচে একটা মোটরসাইকেলের দাম নেই। 4 চাকা ভাড়া খাটাতে পারবেন, বাড়িতে পয়সা আসবে ইনকাম করলে, সেই গাড়ি মাত্র 80,000 টাকাতে এখানে। আর কি চাইছেন আপনারা? তো দেরি না করে তাড়াতাড়ি টিকিট কাটুন বাসের, ট্রেনের, তাড়াতাড়ি মিল্কিতে আসুন মালদার। নিচে ঠিকানা দিয়ে দিলাম, নাম্বার দিয়ে দিলাম, এবং পার্টসও পাবেন। আবারও বলছি, চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ করার মতো। তো ভিডিও করতে করতে আমি জানতে পারলাম, এই দাদার কাছে পৌঁছে গেলাম যে এইখানটাতেই দাদা এই গাড়িটা কিনেছে আর কি, মানে কিনেছে। তো মাত্র 3 বছরের গাড়ি কিনেছে, কত সুন্দর কন্ডিশনে দেখতেই পাচ্ছেন। তো কততে কিনেছেন দাদা গাড়িটা?
3 20-এ।
3.20-এ দাদার কাছেই কিনেছেন।
হ্যাঁ,
তো 3,20,000-এ কিনেছে প্যাসেঞ্জার গাড়ি, ঠিক আছে? যেটা আপনাকে আগেই বলেছি, প্যাসেঞ্জার গাড়ি কিনবেন তো পয়সা দেবে আপনাকে। তো সেই গাড়িটা কিনেছে, কন্ডিশনটা একবার দেখুন। তো দাদাকে পেয়ে গেছে। তো এখানে গাড়ি কিনে কীরকম লাগছে, কন্ডিশন কীরকম পাওয়া যায়, ভালো তো?
ভালো লাগছে, ভালো।
তো দেখছেন লোকাল লোকেরাই এখান থেকে কিনছে, তো আপনারাও এসে এখানে কিনতে পারবেন, ঠিক আছে? তো গাড়িটা একটু আমি ঘুরে দেখানোরও চেষ্টা করছি কত সুন্দর গাড়িটা। তো দেখুন সিটের ভিতর থেকে শুরু করে সমস্ত কিছু এত সুন্দর, প্লাস গাড়ির কন্ডিশন স্মুথ একেবারে, যাকে বলে একেবারে নতুনের কন্ডিশনে। মাত্র 3 লাখ কততে?
20।
3,20,000-এ নিয়েছে গাড়িটা, মানে অবিশ্বাস্য ব্যাপার একেবারে। তো আমি ভিডিও বানাতে বানাতে পেয়ে গেছি দাদাকে।
দেখতে পাচ্ছেন মাহিন্দ্রার জিতো, যেটা বালুরঘাট নাম্বার আছে, আপনি যে কোনো আরটিওতে ট্রান্সফার করতে পারবেন, সুবিধা আছে। এবং BS6 কাটায় ভাবতে পাচ্ছেন এইখানে। তো এটা শুধু কাটাই না, এখানে সেকেন্ড হ্যান্ড গাড়িও পাবেন আপনি, পার্টসও পারে, ईच एंड एवरीथिंग, डिंग से लेकर डंग तक गाड़ी का सब कुछ मिलेगा। कहाँ? মিল্কি। মালদা না, গোটা পশ্চিমবঙ্গকে চ্যালেঞ্জ করার মতন জায়গা একমাত্র মিল্কি। তো এই গাড়িটার দাম কত রেখেছেন দাদা?
1,70,000।
1,70,000। আসলে আরো দাম দর করতে পারেন, কথা বলতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ,
পার্টস লাগলে পার্টসও নিতে পারবেন। এবং পিছনে আমি দেখানোর চেষ্টা করছি এই গাড়িটা, যেটা বললাম, কন্ডিশন দেখুন, জাস্ট অসাম কন্ডিশন, অসাধারণ কন্ডিশনের গাড়ি এক একটা, ঠিক আছে? তো আসুন, অবশ্যই পছন্দ করুন, সব কিছু এখানে পাবেন। আরও গাড়ি আছে প্রচুর স্টকে, এই জায়গায় আটেনি বলে রাখার জায়গা পাইনি। এবং দাদাদের কাছ থেকে আরও কিছু জিজ্ঞাসা করে নেবো আমি। তো এখানে মানে বড় ট্রাক থেকে শুরু করে আরও অন্যান্য কিছু পাওয়া যাবে।
আর সব কিছুই পাওয়া যায়,
আচ্ছা, কাস্টমার যদি কল করে ইনফরমেশন নেয় দিতে পারবেন।
যার যেটা ডিমান্ড থাকবে ওইভাবে আমি দিতে পারবো।
শুনতে পারলেন, যার যেটা ডিমান্ড থাকবে সেটা দিতে পারবে। এবং আমি নিচে ডিসক্রিপশনে লিঙ্ক এবং নাম্বার দিয়ে দেবো, আপনারা কল করে সোজা মালদায় চলে আসবেন। এর আগের ভিডিওতে আমি এখানে এসেছিলাম পাশেই একটা জায়গায়, তো সেখানেও রেসপন্স ভালো পাওয়া গেছিলো, ঠিক আছে? এবং অনেকে কল করেছিলেন, কিন্তু আমাকে না কল করে ডাইরেক্ট দাদাদের নম্বর দিয়ে দেবো, তাদেরকে কল করবেন। এবং পার্স থেকে শুরু করে যা কিছু আপনি মল্লিক বাজার মল্লিক বাজার না চেঁচিয়ে সোজা মালদার মিল্কিতে আসুন। মল্লিক বাজারের বাপ বসে আছে মালদায়।
মল্লিক বাজার এইখান থেকেই তো মল্লিক বাজার যায়।
মল্লিক বাজার এখান থেকে কাটাই করে মাল যায়, 100% প্রুফ সহ আপনাদের বলে দিচ্ছি। একমাত্র পশ্চিমবঙ্গকে চ্যালেঞ্জ করার মতন জায়গা হলো মিল্কি। যে কোনো গাড়ির পার্টস, যে কোনো গাড়ির পার্টস, মানে অবিশ্বাস্য। আমি নিজে ৫,৫০০ টাকা দামে এসি নিয়ে গেছি, যে এসিটা আমাকে ২৫,০০০ টাকা সেকেন্ড হ্যান্ডের দাম মল্লিক বাজারে চেয়েছিল, সেটা আমি মিল্কিতে এসে ৫,৫০০ নিয়ে গেছি। তো don't forget your loss your time, don't forget to subscribe our channel. তো চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন যেন অন্যদের কাছে পৌঁছাই। চ্যালেঞ্জ করে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, পশ্চিমবঙ্গের সব থেকে সস্তা জায়গা হলো মিল্কি গাড়ির ক্ষেত্রে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো এই পর্যন্তই, টাটা, বাই বাই।